যারা মানুষের বিধান কায়েমের জন্য চেষ্টা করে, এদেরকে কিয়ামতের ময়দানে জাহান্নামে, সাকার নামক জাহান্নামে যেতে হবে। আর যারা আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা কায়েম করবে, এরা আল্লাহর জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা কি জান্নাতে যেতে চান? তাহলে আপনাদেরকে আল্লাহর আইন কায়েমের পক্ষে কাজ করতে হবে। এই কথা কলি কিছু কিছু লোক বলে যে হুজুররা মসজিদে ইমামতি করবি, নামাজ পড়বি, হজ করবি, এরা আবার রাজনীতির মধ্যে পারবে না। আল্লাহ মরা নিষেধ করেছেন কখন? যতক্ষণ আমরা মুসলমান হতে না পারবো। তে মুসলমান হতে গেলে ইসলাম মানতে হবে, কিবা কথা ঠিক কিনা? ইসলাম মানতে হবে। তে বাংলাদেশে সবচেয়ে বড় বাধা ইসলাম মানা যায় না, ইসলাম মানা যায় না, মানতে দেয় না, ইসলামের কথা বলারই সম্ভব হয় না, কথা ঠিক কিনা? মানুষ রাষ্ট্রশক্তির কারণে ইসলাম থেকে বারো আনা মানুষ দূরে থাকে, বারো আনা। রাষ্ট্রশক্তি যদি অনিসলামী হয়, জাতি অনিসলামী হতে বাধ্য। জাতি যদি, জাতির রাষ্ট্রশক্তি যদি ইসলামওয়ালা হয়, ইসলামী রাষ্ট্র হয়, জাতি একবারে অমুসলিম থাক মুসলমান থাক, সবাই ইসলাম মানতে বাধ্য। কারণ ইসলাম হলো জীবন ব্যবস্থা। ইসলাম কি? জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থা কে নাজিল করেছেন? আল্লাহ। আল্লাহ যে জীবন ব্যবস্থা নাজিল করেছেন, এই জীবন ব্যবস্থার কথা বললি, এই জীবন ব্যবস্থা কথা বললি সব হলো ভালো, কিন্তু রাষ্ট্রে ইসলাম নাই, এই নামাজ রোজা দেয়া সুমিনে শান্তি কখনোই কায়েম হবে না। এই জন্যে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলছেন, ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ, অন্য কোনো জীবন ব্যবস্থা যদি তোমরা কায়েম করো, ওই জীবন ব্যবস্থা মেনে নেয়া, তার আন্ডারে যদি তোমরা এবাদত করতে থাকো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি, তোমাদের কোনো আবাদত আমি কবুল করব না, কোনো আবাদত কবুল করব না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা যদি তোমরা কায়েম না করো, আমি আল্লাহ তোমাদের একটা ইবাদত কবুল করব না।